দেশব্যাপী চোদ্দ থেকে কুড়ি নভেম্বর আন্তর্জাতিক সমবায় দিবস হিসাবে পালিত হয়ে আসছে। এই উপলক্ষে বাহাত্তরতম নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপিত হল হুগলি জেলা সমবায় উন্নয়ন এবং হুগলি জেলা কেন্দ্রীয় সমবায় ব্যাংকের উদ্যোগে চুঁচুড়া রবীন্দ্র ভবনে। সহযোগিতায় ছিল পশ্চিমবঙ্গ সরকারের হুগলি রেঞ্জ সমবায় দপ্তর। উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, জেলা শিক্ষা দপ্তরের কর্মাধ্যক্ষ ডক্টর সুবীর মুখার্জি, হুগলি জেলার অতিরিক্ত জেলাশাসক অমৃতেন্দু পাল, জেলা মৎস্য দপ্তরের স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী, হুগলি জেলা এআরসিএস অভিজিৎ সরকার, মুখ্য নির্বাহী আধিকারিক হুগলি জেলার সমবায় ব্যাংকের সুস্মিতা মজুমদার, হুগলি জেলার এডিএম নাবার্ড অনন্যা গুপ্তা এবং জেলা সমবায় দপ্তরের অন্যান্য আধিকারিকগণ। সমবায় আন্দোলনে হুগলি জেলা বর্তমান এবং ভবিষ্যৎ কার্যাবলী সম্পর্কে বিশদে আলোচনা করলেন জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা। হুগলি জেলা সমবায় সমিতিগুলি কার্যপ্রণালীর অগ্রগতি সম্পর্কে রাজ্যের সমস্ত সমবায়গুলিকে সমন্বয় করার বার্তা দিলেন সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা। এআরসিএস অভিজিৎ সরকার সমবায়ের সঙ্গে সকল শ্রেণীর মানুষদের সংযুক্তিকরণের জন্য সমবায় সমিতিগুলিকে উদ্যোগী হওয়ার আহ্বান জানালেন। হুগলি সমবায় ব্যাংকের নির্বাহী আধিকারিক সুস্মিতা মজুমদার ডিজিটাইজেশন পদ্ধতির ব্যবহারে গ্রাহকদের সাধারণ ব্যাংকিং এর সমস্ত সুবিধা উপলব্ধ করার কথা বললেন। জেলা সমবায় সমিতিগুলিকে আর্থিক সহায়তা দেওয়ার ক্ষেত্রে সমবায় ব্যাংক সর্বদা এগিয়ে থাকবে, একথা তিনি নিশ্চিত করলেন। কৃষি সেচ সমবায় দপ্তরের কর্মাধ্যক্ষ মদনমোহন কোলে কৃষকদের সমবায়ের সাথে আরও বেশি যোগদান করা, সুষ্ঠু ব্যাংকিং পরিষেবা, কৃষি যন্ত্রপাতি যোগান প্রভৃতি বহুমুখী পরিষেবা প্রদানের জন্য উদ্যোগী হওয়ার আহ্বান জানান।
বাহাত্তরতম নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপন শুরু হলো হুগলি জেলাতে। চোদ্দ থেকে বিশে নভেম্বর অবধি আমাদের বিভিন্ন সমবায় সমিতিতে এই অনুষ্ঠান উদযাপিত হবে এবং এই উদ্যোগ মূলত আজকে চুঁচুড়ার রবীন্দ্র ভবনে জেলা প্রশাসনের সহায়তায় হুগলি জেলা সমবায় দপ্তর, হুগলি জেলা সমবায় ইউনিয়ন এবং হুগলি জেলার কেন্দ্রীয় সমবায় ব্যাংক লিমিটেড তিনজনের মুখ্য উদ্যোগে এই অনুষ্ঠান আজকে কেন্দ্রীয় সমবায় ব্যাংকের উদ্যোগে এবং অন্যান্যদের উদ্যোগে আমরা এখানে অনুষ্ঠান আজকে পালন করলাম। এবার আমাদের হুগলি জেলায় প্রায় সাড়ে নশোর উপর প্রাইমারি কোঅপারেটিভ আছে, যারা বিভিন্ন জায়গায় নিজেদের সমবায় সমিতির অফিসগুলোতে এই অনুষ্ঠান আজকে উদযাপিত করছেন এবং তার সঙ্গে দুশো সাতটির উপর সংঘ সমবায় সমিতি আছে এবং সাতটি মার্কেটিং সোসাইটিও আছে, কেন্দ্রীয় সমবায় তাদের বলা হয়। তো সেইগুলো সবাই মিলে আজকে থেকে সাত দিন ব্যাপী আমরা এই অনুষ্ঠান উদযাপিত করব, পালন করব এবং আগামী বিশে নভেম্বর কলকাতা নজরুল মঞ্চে আমরা আমাদের অনুষ্ঠান পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে, সমবায় দপ্তরের পক্ষ থেকে আমরা পালন করব। সেই সমাপন সমাপন দিবস আমরা ডিস্ট্রিক্ট রাজ্য সমবায় ইউনিয়নের মাধ্যমে আমরা উদযাপন করব।
সবাইকে বাহাত্তরতম নিখিল ভারত সমবায় সপ্তাহে সমবায় অভিনন্দন। সারা পৃথিবী জুড়ে এবছর আন্তর্জাতিক সমবায় বছর চলছে রাষ্ট্রসংঘের ডাকে দু হাজার পঁচিশ সাল, সেটাকে সামনে রেখে এবছর আমরা সারা ভারতবর্ষ জুড়ে জাতীয় সমবায় ইউনিয়নের ডাকে রাজ্য সমবায় ইউনিয়নের উদ্যোগে সারা পশ্চিমবঙ্গ জুড়ে সমস্ত সমবায়ীদের নিয়ে সমবায় সপ্তাহ প্রচার আন্দোলন। আর এবছর আজকের দিনটা অন্যতম দিন, সেই দিনটা হচ্ছে আমাদের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিন, শিশু দিবস, এবং তার সঙ্গে সমবায়কে সাধারণ মানুষকে পৌঁছে দেওয়ার জন্য সমবায়ের বিকল্প অর্থনীতি, সেই কথা আজকে আমরা, এবং সমবায় আমাদের গ্রামীণ বাংলা, গ্রামীণ ভারতের অর্থনীতির মূল চালিকা শক্তি, সেটা আজকে আমরা প্রচার করার চেষ্টা করছি। সারা সপ্তাহ জুড়ে আমাদের বিভিন্ন সমবায় সমিতির মাধ্যমে এই বার্তা আমরা পৌঁছে দেব, সমবায় বিকল্প অর্থনীতি, যে অর্থনীতির মাধ্যমে দাঁড়িয়ে গরিব মানুষ, সাধারণ মানুষ, তাদের সামগ্রিক উন্নয়ন হবে এবং জাতির উন্নয়নের লক্ষ্যে বা গ্রাম বাংলার উন্নয়নের লক্ষ্যে সমবায় একটা ভালো পদক্ষেপ নেবে। এটাই হচ্ছে আমাদের এবছরের মূল ধারা, এই কথাই আমরা প্রচার করতে চাইছি। ধন্যবাদ সবাইকে।
আজকে হুগলি জেলায় কেন্দ্রীয়ভাবে আমরা ঐতিহ্যবাহী রবীন্দ্র ভবন হুগলি জেলা, সেখানে বাহাত্তরতম সমবায় সপ্তাহ আমরা উদযাপন করলাম। আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের জেলা প্রশাসনের বিভিন্ন আধিকারিকবৃন্দ এবং আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা, সভাধিপতি সাহেব এবং সহকারী সভাধিপতি সাহেব। এছাড়াও যার উদ্যোগে আমাদের সারা হুগলি জেলাতে সমবায়গুলি চলে, আমাদের জেআরসিএস সাহেব অভিজিৎ সরকার, যার ভূমিকা অনস্বীকার্য, সাফল্যের সঙ্গে আমরা পালিত করতে পেরেছি আমাদের মনে হয়েছে এই কারণে আমরা জেলার বিভিন্ন প্রান্ত থেকে যারা এসএইচজি গ্রুপ রয়েছে, আমাদের সিআই সাহেবেরা, সমবায়ের ম্যানেজাররা এবং সমবায়ের যারা সদস্য তারা উপস্থিত ছিলেন বড় মাত্রায়, অনেকেই এসেছিলেন। এবং দুদিক দিয়ে আমাদের আলোচনা হয়েছে। একদিক দিয়ে আধিকারিকরা তাদের পথ, সমবায়কে কিভাবে পথ চলতে হবে সে দিশা একদিকে দেখিয়েছেন তারা, আর একদিকে আমাদের জনপ্রতিনিধি যারা ছিলেন, আমাদের যে সাফল্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমবায় সমিতির উপরে এত গুরুত্ব আরোপ কেন করছেন এবং সমবায়গুলো আগামী দিনে কিভাবে চললে আরও বেশি বেশি মানুষের কাছে, চাষিদের কাছে আমরা পৌঁছে যেতে পারবো, সেই চিন্তাধারা তারা বক্তব্য রেখেছেন। আমাদের মনে হয়েছে এই সামগ্রিকভাবে আজকে যে অনুষ্ঠান হলো তাতে সফল হয়েছে এই সমবায় সপ্তাহ পালন। আগামী দিনে আমাদের জেলা স্তরে হয়ে জেলাতে আরও আমাদের রয়েছে দশটি সমবায় এলাকায়, সেখানে আমাদের অনুষ্ঠান হবে এবং সবশেষে রাজ্য স্তরে কলকাতায় যে অনুষ্ঠান হবে, আমরা অঙ্গীকারবদ্ধ এবং দায়বদ্ধ। আমাদের জেলা থেকে বহুমাত্রা সমবায়ের মেম্বার, কর্মচারী সহ যারা স্বনির্ভর দলের মহিলারা আছেন তাদেরকে নিয়ে আমরা কলকাতায় উপস্থিত থাকবো। আশা করি সেই অনুষ্ঠান আমাদের খুব সুন্দর হবে।
আমাদের অলরেডি ডিসকাশন তো অনেকটা হয়ে গেল। সমবায় নিয়ে বলতে গেলে একটু গন্ডগোল হয়ে যায়, কারণ এর মাথা আর লেজ আমি খুঁজে পাই না, কোথায় স্টার্ট করবো আর কোথায় শেষ করব। তবে সমবায়টা আমি শিখেছিলাম কিছু ম্যানেজারদের কাছ থেকে, এটা বলতে আমার কোনো দ্বিধা নেই, কিছু গ্রুপের দিদিদের কাছ থেকে, কারণ তাদের মাধ্যমে আমরা যখন চাকরিতে ঢুকি তো ট্রেনিং করেছিলাম, বই পড়েছিলাম, আইন পড়েছিলাম, সমবায়ের গল্প পড়েছিলাম, কিন্তু খাতা কলমে কাজ দেখেছিলাম কিছু ম্যানেজারদের কাছে। এবং আমরা বলি না যে সাত দিন সমবায় সপ্তাহ চলছে, সাত দিন ধরে, তো আমার দেখা হচ্ছে ওই যারা ম্যানেজার ছিলেন বা যারা এসএইচজি দিদিরা ছিলেন, তো তাদের কাজ দেখে মনে হয়েছে প্রত্যেক দিনই সমবায় দিবস। তো তাদের মধ্যে যে উৎসাহ আমি দেখেছিলাম, সেই উৎসাহে যদি ভাটা পড়ে তো সমবায় নষ্ট হয়ে যাবে। আমাদের আলাদা করে সমবায় দিবস, সমবায় সপ্তাহ এগুলো তো চলতে থাকবে। তো সেই স্পিরিটটা মনে হয় ওটাই সমবায়কে বাঁচিয়ে রেখেছে। তো সমবায়কে বাঁচানোর মূলে আপনারা, যতই আমরা পড়াশোনা করি, যতই আইন নিয়ে বলি, ইন্টারন্যাশনাল এক্সাম্পল নিয়ে আসি আমরা যে এটা হচ্ছে এইভাবে আমরা তৈরি করব, কিন্তু আমি দেখেছি সব জিনিসগুলো আপনাদের মধ্যেই আছে, আপনারা করেই আসছেন কাজগুলো।
শুধু দরকার যেটা আছে, একটা হলিস্টিক অ্যাপ্রোচ দরকার, সবাই মিলে একটা কাজ দরকার। স্ক্যাটার্ড ওয়েতে করছি আমরা। মাননীয় সভাধিপতি সাহেব নেই, উনি ছিলেন, আমরা সত্যিই কৃতজ্ঞ। সহকারী সাহেব আছেন এবং অন্যান্য কর্মাধ্যক্ষ সাহেবরা আছেন। আমি আমার বক্তব্যটাকে একটু অন্যভাবে মানে প্লেস করতে চাইছি। সেটা হচ্ছে আমাকে আরো কিছু দিতে হবে আপনাদেরকে। আমরা যখন ফার্টিলাইজার নিয়ে কাজ করছি, এই জেলায় একশো প্রায় দুশো পঁচিশটা সোসাইটির কাছাকাছি ফার্টিলাইজার বিজনেস করছি আমরা। তো যখন করতে যাচ্ছি, আমার লাইসেন্স আছে দুশো পঁচিশটাই আমি ধরে নিচ্ছি, প্রায় দু লক্ষ চাষিকে আমরা ক্যাটারিং মানে ফার্টিলাইজার ক্যাটার করছি। অথচ প্রাইভেট সেক্টরে বারোশো ডিলার আছে, এইটটি পার্সেন্ট ফার্টিলাইজার তাদের কাছে, আমাদের কাছে নিতে পারছি না আমরা। ফিনান্সিয়াল ক্রাঞ্চ হোক বা পরিস্থিতির সমস্যা হোক, আমরা নিতে পারি না। বাস আমাদের সেই ইচ্ছা আছে, ইনফ্রাস্ট্রাকচার আছে। তো আমি রিকোয়েস্ট করব যে আমাদেরকে ইকুয়াল ফুটিং দিতে হবে লড়াই করার জন্য। সবার আগে আমার কোঅপারেটিভের সার যখন মেম্বাররা ই করছে, তো মেম্বারদের সাথে আমরা আমি দেখেছি যে সারের ব্যবসা এখানে পোলবা এক্সকিউজ বলে গেল, খুব ভালো বলেছে এবং ফলো করুন আপনারা কিভাবে কাজ করছে। তো সারে আমরা দেখেছি যে ওই টাকা যদি আমি ব্যাংকে রেখে দিই আমার লাভ বেশি হবে, তো মেম্বারের সাথে আমরা সারটা করছি। তো ইকুয়াল ফুটিং আমাদেরকে দিতে হবে সাপ্লাই। আমরা থ্যাঙ্কফুল যে আমাদের এরকম কর্মাধ্যক্ষ সাহেব আছেন। গত বছর ডিএম ম্যাডাম, এডিএম স্যার, এরা সব মিলে আমাদের ফার্টিলাইজারের যে ডিমান্ডটা ছিল কিছু অ্যাডিশনাল রেক আনা করানো হয়েছিল।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি ভারতবর্ষে আমার পশ্চিমবঙ্গে সাড়ে দশ কোটি মানুষকে বুকে আগলে রেখেছে। সেটা বিভিন্ন ক্ষেত্রে তারা বিচরণ করে, সে কৃষি ক্ষেত্রেই হোক, সে অন্য পেশাই হোক, সব জায়গাতেই তার সুনজর রয়েছে। তিনি সেখানে লক্ষ্য রেখে আপনাদের যে সমবায়, আপনাদের জানতে হবে, নিশ্চয়ই আপনাদের আধিকারিকরা বলবেই যে আমরা বাহাত্তরতম সমবায় সপ্তাহ উদযাপন করছি এবং এই সমবায় কেন আমাদের কাছে আজকে অত্যন্ত প্রাসঙ্গিক হয়ে উঠেছে, আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমি মনে করি সমবায় যে কোঅপারেটিভ, অর্থাৎ সমবায় যেমন আপনার পাশে থাকবে, তেমনি সমবায়ের সঙ্গে আপনারা থাকবেন। অর্থাৎ আপনার দুঃখ যেমন সমবায় শেয়ার করবে, সমবায়ের দুঃখটা আপনিও শেয়ার করবেন। আমরা দেখেছি, আমাদের একটা অনেক সময় শুনতে হয়, এখানে তরুণদা আছে আমাদের ব্যাংকে, আর এর মুখ থেকেও আমি শুনি যে আমাদের যে সমস্ত কোঅপারেটিভ আছে সেখান থেকেও শুনি অনেক চাষি আছে তারা নির্দিষ্ট সময় কিন্তু বলাটা আমার ঠিক হচ্ছে না, তবু বলছি, নির্দিষ্ট সময় একটা সমবায় থেকে একটা অর্থ নিল, চাষ করলো, ফসল ঘরে তুললো, কিন্তু নির্দিষ্ট টাইমে গিয়ে সেই তার ঋণটা পরিশোধ করলো না। আবার একটা সিজন এসে গেল, সেই চাষের সময় আবার সে গিয়ে ঋণ চাইছে। এটা কিন্তু ব্যাড হ্যাবিট, এই হ্যাবিট রাখলে হবে না। আমাদের আপনি নিন না, আপনার জন্য কোঅপারেটিভ এগিয়ে আছে। পশ্চিমবঙ্গ সরকার একটা নির্দিষ্ট কৃষকদের জন্য মাত্রা অনেক কমিয়ে দিয়েছে এবং সুদের পরিমাণ অনেক কমে গেছে, এবং আপনি যদি একটা পিরিয়ডের আগে কমপ্লিট করে দেন, সেখানে আপনার সুদটা আরো কমে যাচ্ছে এবং আপনার পরবর্তী সময়ে আপনার ঋণের পরিমাণটা আরো বেড়ে যাবে। আপনি যে লোন নিতে চান, লোনের টাকা বাড়বে। তাই সেই সমবায়কে বাঁচিয়ে রাখতে হবে। এবং সাথে সাথে আমাদের সমবায়ের মধ্যে আমি এটাকেও দেখেছি, অনেক সমবায়ের যারা কর্ম পরিচালনা করে, সেই পরিচালনার ক্ষেত্রে আমি দেখেছি অনেক সময় ভুল ভ্রান্তি, অনেক সময় দেখা যায় যে আর্থিক তছরূপ, প্লিজ এগুলো করবেন না। অনেক কষ্টের মধ্যে দিয়ে সমবায় দাঁড়িয়েছে, আর অনেক কষ্টের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী এই সমস্ত আমাদের সংস্থাগুলোকে বাঁচিয়ে রেখেছে। সেই জায়গায় কোনোরূপভাবে অসাধু কিছু করবেন না, যেটা সমবায়ের ক্ষতি হয়। তাই সমবায়ের সপ্তাহ একটা জিনিসই আমার সবার কাছে আবেদন, আগামী দিন সমবায় আপনার পাশে থাকবে, আপনারা সমবায়ের পাশে থাকবেন। আমার পশ্চিমবঙ্গের সমস্ত সমবায় আরো সাফল্যের সাথে, আরো সুনামের সাথে, আরো চাষির স্বার্থে, কৃষকের স্বার্থে, সমাজের স্বার্থে কাজ করবে, এইটুকু।
আপনারা জানেন আজকে আমাদের দু হাজার পঁচিশ সালকে ইন্টারন্যাশনাল কোঅপারেটিভ ইয়ার হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে এবং এই বছরের মূল চিন্তাভাবনা হলো আমাদের স্বনির্ভর ভারত গড়ার মূল বাহন হলো সমবায়। আজকে আমরা সমবায়ের যখন স্বনির্ভরতার কথা বলছি, তখন স্বনির্ভরতার ভারত তথা পশ্চিমবঙ্গে মূল ভিত্তি গ্রামীণ ক্ষেত্রে মূলত হলো কৃষিক্ষেত্র। এই কৃষিক্ষেত্রের ক্ষুদ্র এবং প্রান্তিক চাষিরা ভাইরা যারা নিজের সামর্থ্যে হয়তো একার উদ্যোগে যারা বিভিন্ন সুযোগ সুবিধা পেতে যারা অসুবিধায় থাকেন, যারা বঞ্চিত হন, তাদের সাহায্যার্থে কিন্তু আমাদের সমবেত উদ্যোগে সমবায় এগিয়ে আসে গ্রামীণ স্তরে। এবং আপনারা জানেন আমাদের রাজ্যে সমবায় দপ্তরের উদ্যোগে দু হাজার ছয় সালে প্রণীত কোঅপারেটিভ আইনের দ্বারা পরিচালিত হয়ে সমবায় দপ্তরের অধীনস্থ বিভিন্ন প্যাক্স, ইসিসিএস, আমাদের হাউজিং সোসাইটি এবং আমাদের স্বনির্ভরের দল যারা আছেন, কোঅপারেটিভ এসএইচজি যারা আছেন, প্রত্যেককে সঙ্গে নিয়ে কিন্তু আমাদের সমবায় দপ্তর সমবায়ের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন।
এবং এই সমবায় দপ্তরের বিবিধ পরিকল্পনার মধ্যে অন্যতম শরিক আমাদের হুগলি জেলার কেন্দ্রীয় সমবায় ব্যাংক। উনিশশো ছেষট্টি সালে রেজিস্ট্রেশনের পরে আজকে বিগত প্রায় ষাট বছরের কাছাকাছি সময় ধরে আমাদের ব্যাংক কিন্তু হুগলি জেলার অধীনস্থ বিভিন্ন সমবায় প্রতিষ্ঠানকে ঋণ দাদন এবং অন্যান্য বিভিন্নভাবে আর্থিক সাহায্য দেওয়ার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করছে। আপনারা জানেন আমাদের ব্যাংকে বিভিন্ন ধরনের ঋণের সুবিধা আছে, তার মধ্যে মূলত হলো আমাদের কৃষক ভাইদের যাদের ঋণের প্রয়োজন তাদের জন্য কেসিসি লোন। আমরা বিগত আর্থিক বছরে ব্যাংকের থেকে প্রায় আটশো কোটি টাকার ঋণ দাদন করেছি শুধুমাত্র কেসিসি ক্ষেত্রে। যারা সমবায় স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা আছেন, আমরা তাদেরকে বিগত বছরে প্রায় তিনশো কুড়ি কোটি টাকার ঋণদাদন করেছি এবং আমরা আশা রাখি আপনাদের সহযোগিতায় এবং ব্যাংকের দায়বদ্ধতায় আমরা আমাদের এই ঋণদাদন এবং ব্যাংকের দিকে উন্নততর পরিষেবা যেটা আমরা দিতে চাইছি তাকে এগিয়ে নিয়ে যেতে পারবো এবং আমাদের সমবায় এই জেলায় আরও সাফল্যমণ্ডিত হবে।
শুধু একটি অর্থনৈতিক মডেল তো নয়, এটা একটা আন্দোলন এবং এই আন্দোলন সম্ভবত ভারতবর্ষে দীর্ঘকালীন, সবথেকে দীর্ঘকালীন ধরে চলে আসা এবং সবথেকে শক্তিশালী আন্দোলন। এবং আপনারা দেখছেনই এই আন্দোলনের গুরুত্ব আমাদের আর্থসামাজিক ব্যবস্থা এতটাই যে আমরা বাহাত্তরতম সমবায় সপ্তাহ পালন করে চলেছি এবং শুধু ভারতবর্ষে নয়, সারা বিশ্বব্যাপী এই সেক্টরের এতটাই গুরুত্ব। সিইও ম্যাডাম আগে বললেন, ইউনাইটেড নেশন সারা বিশ্বে এই দু হাজার পঁচিশ সালকে ইন্টারন্যাশনাল ইয়ার অফ কোঅপারেটিভ, সমবায় বর্ষ হিসাবে স্বীকৃতি দিয়েছেন এবং এটা দ্বিতীয়বার দু হাজার বারো সালে একবার এই সমবায়ের স্বীকৃতি পেয়েছিল এবং এই বছরেও এই স্বীকৃতি ওনারা দিয়েছেন। তো এতে এটাই বোঝা যায় যে এত সাল ধরে চলে আসা, ভারতবর্ষে তো একশো কুড়ি বছর হয়ে গেছে, তারপরেও এর গুরুত্ব কতখানি। সারা ভারতে এখন প্রায় তিরিশ লক্ষ, সরি সারা বিশ্বে তিরিশ লক্ষ সমবায় রয়েছে এবং তার মধ্যে ভারতের কন্ট্রিবিউশন, ভারতের শেয়ার এতটাই, ভারতে এখন রয়েছে সাড়ে আট লক্ষ, তো অর্থাৎ এক চতুর্থাংশেরও বেশি সমবায় আমাদের দেশে রয়েছে এবং তিরিশ কোটি মানুষ এর সঙ্গে জুড়ে রয়েছেন।
ভারতবর্ষে তো বটেই, আমাদের পশ্চিমবঙ্গে এমনকি হুগলি জেলাতেও সমবায় যে সেক্টর অনেকটাই এগিয়ে। আমরা কিছুক্ষণ আগেই প্রতিনিধিদের কথা শুনলাম, ওনাদের যে সমস্ত অবদান সেটা শুনলাম, এবং এর যে এত ডাইভার্সিফিকেশন শুধু আর্থিক ক্ষেত্রেই নয়, আমাদের বিভিন্ন ক্ষেত্রে স্বনির্ভর গোষ্ঠী বা হর্টিকালচার, এছাড়াও বিভিন্ন ডেয়ারি, ফিশারি, এ সমস্ত সমবায় সমিতিও এখানে রয়েছে। এবং যদি আমরা সারা ভারতে দেখতে চাই, সমবায় থেকে বিভিন্ন রকম শক্তিশালী মডেল আমরা দেখতে পাই, যেমন কৃষি ঋণ ক্ষেত্রে, ডেয়ারি ক্ষেত্রে অর্থাৎ আমুল রয়েছে, এবং দক্ষিণ ভারতে কর্ণাটকেও অনেক সমবায়ের মাধ্যমে এই মডেলগুলো উঠে এসছে। তাছাড়া রয়েছে আমাদের সার বা কৃষি উপকরণ বিতরণের যে সমবায় বা মার্কেটিং, এরকম বিভিন্ন সমবায় বিভিন্ন ক্ষেত্রে ওনারা অনেক অবদান করে রেখেছেন এবং আগামী দিনেও যে সমস্ত কম্পিটিটার্স রয়েছে মার্কেটে তাদের সঙ্গে এনারা এনারা এনাদের অবদান রেখে যাবেন। নাবার্ড শুরু থেকেই সমবায়ের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এই জেলাতেও আমরা নাবার্ডের অনেক কাজ হয়েছে, যেমন আমাদের নাবার্ড থেকে রিফাইন্যান্স দেওয়া হয়, তাছাড়াও বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, প্যাক্সের বিভিন্ন রকম ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, এছাড়াও অন্যান্য ক্ষেত্রে হ্যান্ডলুম সেক্টর বা ডেয়ারি সেক্টর, এখানেও রিফাইন্যান্সের এবং বিভিন্ন রকম উন্নয়নমূলক দিকে নাবার্ড কাজ করে থাকে। সর্বশেষে এটাই কথা বলবো যে ভবিষ্যতের দিকে মাথায় রেখে, আমাদের আগামী দিনগুলোর মাথায় রেখে কিছু কিছু রিফর্মস আনার দরকার, যেমন প্রযুক্তি, টেকনোলজি, টেকনোলজি অ্যাডপশন দরকার, বা যে ম্যানেজমেন্ট রয়েছে তাদের রিফর্মস বা গভর্নেন্স, সেক্টরের গভর্নেন্স, বা বিভিন্ন রকম ইনফ্রাস্ট্রাকচার ডাইভার্সিফিকেশনের জন্য মূলত ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, এইগুলো আমাদেরকে এখনই ভাবতে হবে।